2025 সালের সেপ্টেম্বর ইনটেকে দক্ষিণ কোরিয়াতে যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা লাস্ট কল হতে পারে। যারা অনেক ইউনিভার্সিটি থেকে রিজেক্ট খেয়েছেন, নতুন কোনো একটা ইউনিভার্সিটি খুঁজছেন বা যেখানে আপনি one kind of sure shot offer লেটারের চান্সের আশা করছেন, তাহলে আপনারা হাল্লা ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। হাল্লা ইউনিভার্সিটির লোকেশনটা সোলের কাছে এবং সব মিলিয়ে একটা বেস্ট অপশন হতে পারে, কারণ এখানকার স্কলারশিপ অপরচুনিটিটা অন্য ইউনিভার্সিটি থেকে ফার বেটার। এবং ডিপার্টমেন্ট হিসেবে আমরা চমৎকার তিনটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন: AI and information security, hotel aviation and restaurant management এবং কে ইন্টারনেট বিজনেস ম্যানেজমেন্ট। চমৎকার তিনটা সাবজেক্ট পেয়ে যাবেন এবং ব্রাদার্স ইন্টারন্যাশনাল থ্রুতে অ্যাপ্লিকেশন করলে আপনি এক্সট্রা 10% স্কলারশিপ পাবেন এবং ডেডলাইন হচ্ছে জুলাই মাসের 1 থেকে জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে চমৎকার একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আজকের ইউনিভার্সিটির নাম Halla University. সেটা মূলত দক্ষিণ কোরিয়ার একটা ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে উনজু সিটিতে। তো এটা রিসেন্টলি এই সেমিস্টার থেকে স্টুডেন্টকে রিক্রুট করছে বাংলাদেশ থেকে। তো এই ইউনিভার্সিটিটার ভিসা রেশিওটা বেটার হতে পারে আমার আইডিয়া, যেহেতু এটা একটু সাইডে, নট সোলের কাছাকাছি। ট্রাই করে দেখতে পারেন আপনারা। এখানে ব্যাচেলরের জন্য আপনার তিনটে ডিপার্টমেন্ট পেয়ে যাবেন: K internet business management, AI and information security এবং hotel aviation and restaurant management. এই তিনটে ডিপার্টমেন্ট পেয়ে যাবেন, কোনো রকম অ্যাপ্লিকেশন ফি নাই। That means আপনার অ্যাপ্লিকেশন ফি ছাড়াই আপনি অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন শেষ। ফার্স্ট রাউন্ড ছিল মে 26 থেকে জুনের 13 তারিখ পর্যন্ত। সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশন শুরু হবে জুলাই মাসের 1 থেকে জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যদি আমার থ্রুতে বা ব্রাদার্স ইন্টারন্যাশনাল থ্রুতে অ্যাপ্লিকেশন করেন ইউনিভার্সিটিতে, আপনি এক্সট্রা 10% স্কলারশিপ পেয়ে যাবেন। সো টিউশন ফিটা হচ্ছে কে ইন্টারনেট বিজনেস ম্যানেজমেন্টের জন্য 32,36,000 কোরিয়ান ওন, তারপর হচ্ছে এআই অ্যান্ড ইনফরমেশন সিকিউরিটির জন্য 42,04,000 কোরিয়ান ওন, আর হচ্ছে hotel aviation and restaurant management একটা আনকমন সাবজেক্ট, এটার জন্য হচ্ছে 32,36,000 কোরিয়ান ওন। আর আপনার যদি আইএলটিএসে যদি 5.5 থেকে থাকে, সেক্ষেত্রে আপনি 40% স্কলারশিপ পাবেন এবং আমাদের তরফ থেকে অ্যাপ্লিকেশন করার কারণে এক্সট্রা 10% স্কলারশিপ পাবেন। আর আইএলটিএসে যদি আপনার 6 থেকে থাকে তাহলে 50% স্কলারশিপ পাবেন এবং এক্সট্রা 10% স্কলারশিপ পাবেন। এইভাবে পর্যায়ক্রমে আপনার আইএলটিএস স্কোর বাড়ার সাথে সাথে আপনার স্কলারশিপ অপরচুনিটি পাবেন। তো সব মিলিয়ে খুব কম একটা টিউশন ফির ভিতরে একটা ইউনিভার্সিটি। কে ইন্টারনেট বিজনেস ম্যানেজমেন্ট, এটা টিউশন ফি হচ্ছে 32,36,000 কোরিয়ান ওন। এখান থেকে আপনার আইএলটিএস স্কোরের উপর আপনি 50 to 100% পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন যদি আপনার আইএলটিএস স্কোর বেটার থাকে। তাহলে 32,36,000 কোরিয়ান ওনের প্রায় 3 লাখ টাকার কাছাকাছি আপনার আইএলটিএস স্কোর অনুযায়ী আপনি স্কলারশিপটা ক্যালকুলেশন করে নেবেন। এআই অ্যান্ড ইনফরমেশন সিকিউরিটি হচ্ছে 42,04,000 কোরিয়ান ওন, 4 লাখ টাকার কাছাকাছি। আইএলটিএস স্কোর অনুযায়ী আপনার টিউশন ফি বাড়তে বা কমতে পারে।
হোটেল অ্যাভিয়েশন অ্যান্ড রেস্টুরেন্ট ম্যানেজমেন্টে 32,36,000 সেম, দুইটা ডিপার্টমেন্টই সেম। সেখানেও আপনার হচ্ছে 3 লাখ টাকার কাছাকাছি। আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে আপনার টিউশন ফি বা স্কলারশিপ অপরচুনিটি পাবেন। কিন্তু সব মিলিয়ে ধরেন 1.5 লাখ প্লাস বা 2 লাখের ভিতরে একটা টিউশন ফি, সেটা কিন্তু খুবই কম একটা টিউশন ফি হতে পারে আপনাদের জন্য। সো আমার পক্ষ থেকে সাজেশন, আপনারা ডেফিনেটলি Halla ইউনিভার্সিটিতে ট্রাই করতে পারেন, কারণ ম্যাক্সিমাম আসলে বাংলাদেশি স্টুডেন্টরা হচ্ছে খুব কমন কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে, বিশেষ করে সেজং, তারপর হচ্ছে দংইউ, কিয়াংসাং, তংমিয়ং, বা মাস্টার্স প্রোগ্রামের জন্য আজু, দংইউ, বা এরকম খুব হাতে গোনা কিছু 5-7টা 10টা ইউনিভার্সিটি। আমি সবসময় প্রেফার করি একটু আনকমন ইউনিভার্সিটিগুলোতে আপনারা ট্রাই করেন, সেই ক্ষেত্রে আপনাদের ভিসা রেশিওটা ভালো থাকবে। রিসেন্টলি আপনারা দেখেছেন যে রিজিওনাল ভিসা বলে একটা ভিসা ইনক্লুড করেছে গভর্নমেন্ট। আসলে চাচ্ছে যাতে প্রত্যেকটা রিজিয়নে, বিশেষ করে রুরাল এরিয়াগুলোতে যাতে স্টুডেন্টরা আপনার পড়ালেখার জন্য যায়। সেক্ষেত্রে দেখা যায় যে টোটাল কান্ট্রিতে একটা পপুলেশন একটা ব্যালেন্স থাকে আর কি, যাতে একটা জাস্ট নির্দিষ্ট একটা সিটিতে পপুলেশনের প্রেশারটা পড়ে না। তো আশা করছি Halla ইউনিভার্সিটি ভিসা রেশিও ভালো থাকবে ইনশাআল্লাহ। সো সেকেন্ড রাউন্ড অ্যাপ্লিকেশন চলতেছে, আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে আপনি এক্সট্রা 10% স্কলারশিপ পাবেন। সব মিলে আপনাদের বিদেশি উচ্চশিক্ষার যাত্রা অনেক বেশি সুন্দর হোক এই দোয়া করছি। ব্রাদার্স ইন্টারন্যাশনালের লোকেশন মতিঝিল ফকিরাপুল পানি ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলা। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আসবেন। আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের অফিসিয়াল নাম্বারে অফিস আওয়ার নক দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আজকে পর্যন্ত আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।